আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম 2026 ঈদের স্পেশাল কটনের চমৎকার কিছু পার্টি ড্রেস দেখাবো। কটন থাকবে, জর্জেট থাকবে, প্লাস হচ্ছে দুবাই সিল্ক আছে, ঠিক আছে? তো শুরুতে হচ্ছে একটা টু পিসের কস দেখাবো স্যার। সেটা অল ওভার আমরা এই কাজ করা দেখতে পাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, এটা পুরো প্যানেলটা, এগুলো পিওর কটনের ভিতরে থাকবে। এবং এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা থাকবে আপু।
কালার আছে টোটাল তিনটা কালার। দেখেন এটা হচ্ছে মেরুন কালার, এগুলো কিন্তু সুতোর কালার, শুধুমাত্র চেঞ্জ থাকবে, বডির কালারটা সবগুলো অফ হোয়াইট কালার থাকবে। প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র থাকবে হচ্ছে 600 টাকা।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ কাজ করা প্লাস বাটন করা, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টটা, এটা থ্রি পিস।
হ্যাঁ, এটা থাকবে থ্রি পিস,
আচ্ছা, এই হচ্ছে চেরির ভিতরে একটা ওড়না, প্রাইস কত?
850 টাকা।
850 টাকা। এগুলো সবগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন। এগুলো কিন্তু যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আমরা সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার ট্রাই করতেছি। এটা সম্পূর্ণ হাইনেক মিরর কাজ করা, এটা হচ্ছে নায়রা টাইপের, প্যান কার্ড থাকবে। এবং এই হচ্ছে এটার
ওড়না থাকবে।
ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওটা বিশাল বড় পিওর কটনের একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র থাকবে হচ্ছে এটা আপু 700 টাকা আপু, 700, অনলি 700 টাকা।
700 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে তিনটা,
কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
প্লাস সাইজ অ্যাভেলেবেল আছে আপু।
এটার ভিতর এটা একটা কালার, এগুলো 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
মাত্র থাকবে 700 টাকা।
700 টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোন করা, এগুলো জয়পুরি কটনের ভিতরে বেস্ট কালেকশন। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান কার্টের ভিতরে পাচ্ছেন। এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
মাত্র থাকবে 700 টাকা আপু।
700 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা। দেখেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্যান্ট ওড়না। এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু, কালার হবে।
কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে করতে পারবে, প্রাইসটা আরো কমবে।
আচ্ছা, হোলসেলের দামটা আরো কমবে।
হ্যাঁ, হোলসেল নিলে প্রাইসটা আরো কমবে।
প্রাইস কত এগুলোর?
মাত্র 700 টাকা আপু,
এগুলো থাকবে 700 টাকায় থ্রি পিস। ভিউয়ার্স ভাবা যায়, এগুলো কিন্তু পেজের কালেকশন, ঠিক আছে?
মাত্র 700 টাকা।
যারা অনলাইন বিজনেস করেন আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। 700 টাকা। আচ্ছা, সুন্দর একটা জয়পুরি থ্রি পিস দেখাবো। এটা সম্পূর্ণ স্টোন করা, মিরর করা, এটা প্যানেলটা। এগুলো রং কষের গ্যারান্টি, বডি 36 থেকে 44 পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
রং কষের 100% গ্যারান্টি।
এটা ওড়না, প্রাইস থাকবে
এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা আপু।
700 টাকা। ওকে, আচ্ছা কালার আছে দেখেন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
মাত্র থাকবে 700 টাকা।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটাও পিওর কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান কার্ড, এবং এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটাও আপু সেম প্রাইস,
এটাও থাকবে মাত্র 700 টাকায়, অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
700 টাকা থাকবে আপু,
দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা।
মাত্র 700,
আচ্ছা, আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, কারণ আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনাদের কিছু না কিছু ঠিকই পছন্দ হয়ে যাবে। এটা প্যান্টটা থাকবে একদম কালারফুল একটা প্রিন্টের ভিতরে, ওড়নাটা এত সুন্দর, প্রাইস থাকবে 1050।
মাত্র 1050 টাকা।
আচ্ছা, কটনের একটা ড্রেস দেখাবো ভিউয়ার্স। এটা এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, বডি 36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওটা বিশাল বড়, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট ওড়না, আর এটার ভিতর এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম
প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যান্টটা, আর এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে 700 টাকা।
700 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল 4টা।
চারটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা স্কাই কালার।
তো সাইজ দেওয়া যাবে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম 700 টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে, মাত্র 700 টাকা,
এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সেম প্রাইস 700 টাকা মাত্র, অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে ভিউয়ার্স।
মাত্র 700 টাকা।
এরপর দেখাবো সুন্দর একটা গাউন, দেখতে পাচ্ছেন এটা বাটন করা, এটা জর্জেট, ভিতরে ইনার আছে, ঠিক আছে। প্যান্টটা থাকবে বাটার সিল্ক এবং ওড়নাটা থাকবে জর্জেটের ভিতরে। প্রাইস কত এটার?
তো প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650 টাকা।
650। কালার তিনটা।
কালার হচ্ছে টোটাল 3টা।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্যান্ট ওড়না, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এগুলো কিন্তু আপনারা একদম নামমাত্র দামে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে এবং ওড়নাটা দেখেন সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু 700 টাকা।
700 টাকা। কালারগুলো দেখাই, একটাই কালার বাট ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, এটা অল ওভার মিরর কাজ, নিচে টার্সেল করা।
এটা হচ্ছে 1000 টাকা দামের জামা আপু, মাত্র 800 টাকা,
আচ্ছা আচ্ছা, এটাও থাকবে মাত্র 800 টাকায়।
800 টাকা থাকবে।
ওকে, অনলি 800 টাকায়। আচ্ছা, এরপর দেখাবো সুন্দর একটা ঘাড়া ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, সুন্দর একটা হ্যান্ড পেইন্ট করা, মানে হ্যান্ড ব্লকের ভিতরে পাবেন। এটা হচ্ছে ঘাড়ারা এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650।
650। কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটা সুন্দর একটা সি গ্রিন কালার থাকবে, মানে বটল গ্রিন এটা।
এটাও সেম প্রাইস থাকবে 650।
আচ্ছা, এইটা একটা ডিজাইন দেখাই, এটা সম্পূর্ণ মিরর কাজ করা ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা ঘাড়ারা, তাই না?
হ্যাঁ, নায়রা কাট গারারা
এগুলো সম্পূর্ণ কটনের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা ওড়নাটা, প্রাইস থাকবে 600।
মাত্র থাকবে 600 টাকা।
কালার দুইটা। আচ্ছা, এটা কিন্তু হিট কালার, দুইটাই হিট কালার পাবেন আপনারা।
কালার হচ্ছে দুইটা,
দেখেন এটা একটা কালার, প্যান্ট ওড়না 600 টাকা।
মাত্র 600 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।